তো তোমরা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন্ট হয়ে যাও আমার লাইভে। আমার লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, তোমরাও চলে এসো। সবাই আমার লাইভে জয়েন করো। Mahadev, hi, I like, one like, thank you. Hi, hi Med Ahmed, hi, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
মেহেদ আহমেদ বলছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর, আসানসোল দুর্গাপুরে। দোলন Roy, হাই, কেমন আছো ভাই? Thank you আমার লাইভে আসার জন্য। গাল দুটো ফোলা ফোলা লাগছে। হ্যাঁ, আমার গালগুলো সত্যি ফোলা ফোলা, আর আমি তো মোটু, তাই জন্য গালগুলোও ফোলা ফোলা। সত্যি আমি মোটু। কিছু হচ্ছে না, ঘুম থেকে উঠলে? না গো ভাই, কিছু হয়নি, কি ঘুম থেকে ওঠায়নি, ঘুমাবার পাইনি। কেননা মেয়ে একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, তাই দুপুরবেলা আর ঘুমায়নি। এখন গেছে টিউশন, তাই একটু বসলাম তোমাদের সাথে গল্প করতে। গালগুলো ফোলা ফোলা, এমনি আমার ফোলা, কিছু হয়নি। হয়তো অনেক কাছে থেকে ফোনটা ধরেছি তো, কেন আমার স্ট্যান্ড নেই, তার জন্য হাতে করে ধরেছি ফোনটা, সেই জন্য আরও ফোলা ফোলা লাগছে। সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যারা লাইভে জয়েন করছো, প্লিজ একটা করে লাইক আর কমেন্ট করে যাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের লাইক, একটা সাবস্ক্রাইব আমার অনেক উপকার হবে, অনেক অনেক কিছু। একটা সাবস্ক্রাইব মানে অনেকটা এগিয়ে যাওয়া। তো তোমরা আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবে। ওকে, পরে কথা বলবো, কাজ আছে। আচ্ছা ভাই, এসো।
সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ। যারা জয়েন্ট করছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করো আর লাইকও করে দিয়ে যেও। শুধু লাইভে জয়েন করলে হবে না, একটু কমেন্টটাও তো করতে পারো বলো।
কি করছো গো বৌদি? বৌদি বলছে যে কি করছো? হ্যালো বৌদি, এই তো বসে রয়েছি, মেয়েকে টিউশনি দিয়ে আসলাম, দিয়ে বসে রয়েছি। তুমি কি করছো? বৌদি, তুমি কি করছো? বসে আছো? কোথায় বসে আছো? বাইরে? এমডি কি খবর? ভালো। বৌদি, তুমি কি বাইরে বসে আছো? আচ্ছা, সবাই আছে তাই না? ও, এমডি কিরণ বলেছে, ও। না, এখনো আসেনি গো। আচ্ছা, কেউ আসেনি এখনো। সবাই চলে আসবে এবার, 5টা সাড়ে 5টার মধ্যে সব জুড়ে যাবে গল্প করতে। কি ভালো লাগে বলো বৌদি বিকালটা? আমিও খুব মিস করি গো তোমাদেরকে। এমডি কিরণ বলছে হাই হাই। বলো, কি বলবো? এই যে কথা তো বলেই যাচ্ছি। হাই কে? বৌদি, তুমি চলে গেলে না আছো বলো? খুব সুন্দর, thank you. না গো, আছি। Thank you বৌদি, thank you.
তোমার দাদার সঙ্গে কথা বলছি। ও আচ্ছা। এমডি কারিম বলছে লাইক, thank you like করার জন্য। আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর কোথায় থেকে দেখছো একটু বলবে। ফ্রেন্ড করাছে। ফ্রেন্ড করেছি, আচ্ছা, thank you. বুঝতে একটু দেরি হলো, খেয়াল করিনি হয়তো। ফ্রেন্ড করেছি, আচ্ছা, thank you. পাশে থাকবে। তোমাকে ফ্রেন্ড করলাম তো, আচ্ছা, thank you, thank you বন্ধু করার জন্য। অনেক আগে, আচ্ছা, thank you দাদা ভাই পাশে থাকার জন্য। কোথায় থেকে লাইভটা দেখছো একটু বলবে। বর কি করছে? বর তো নেই, সেই ফাঁকি তো লাইভটা করছি। বর এলে তো কাজের আরও হয়ে যাবে সারাক্ষণ, এটা দাও সেটা দাও। অদ্ভুত সেই ছেলেটি। হাই হাই। দাদা বলতে হবে না আমাকে, আমার বয়স 93 বছর হয়নি, নাম ধরে বলতে পারো। আচ্ছা। অদ্ভুত সেই ছেলেটি। বৌদি কেমন আছো? ভালো আছি। এমডি কারিম, তোমার ভিডিও সবসময় দেখি কিন্তু কমেন্ট করি না। আচ্ছা, কমেন্টটা অবশ্যই করে আসবে আর শেয়ার করবে, পাশে থাকবে। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
বেশ, ঠিক আছে, পরে কথা হবে। আচ্ছা, ঠিক আছে বৌদি। তোমার অদ্ভুত সেই ছেলেটি বলছে যে তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসানসোল দুর্গাপুরে। এমডি কারিম বলছে যে আমি শেয়ার করতে পারি না, সেটা সত্যি। আমার বন্ধু বান্ধব নেই, আমি যতটুকু পারবো দেখবো বা কথা বলবো বা সাপোর্ট করতে পারি। Thank you. পৃথিবীতে নিজের মা বাবা ছাড়া আর পৃথিবীতে কাউকে বিশ্বাস করি না বন্ধু বান্ধব। কিছু কিছু বন্ধু বান্ধব খারাপ, আবার কিছু কিছু বন্ধু বান্ধব হচ্ছে ভালো। তাই যতটা এড়িয়ে যাওয়া যায় বন্ধু বান্ধবের দিক থেকে না, ততটাই ভালো। আজকালকে বোঝাও যায় না যে কে ভালো কে খারাপ। ঠিক আছে, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। Thank you, সবাই ভালো থাকবে। ওকে, যাও, thank, আচ্ছা।